সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, दुनिया बेअजब चीज कभी सुबह कभी शाम, दुनिया बेअजब चीज कभी सुबह कभी शाम। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा आशिक लैला। আলহামদুলিল্লাহ, হাজী খোদাবক্স ও হাজী আসাবউদ্দিন দারুল উলুম এতিমখানা মাদ্রাসার উদ্যোগে এতিমখানা মাদ্রাসার উন্নতি কল্পে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এ বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খসরু আলম, প্রতিষ্ঠাতা সভাপতি মাদ্রাসা পরিচালনা কমিটি উপস্থিত হয়েছে। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামা ইকরাম, আমার আগে যিনি কথা বলেছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী মাওলানা আব্দুল্লাহ আমিন সাহেব ঢাকা, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আমার পরে যিনি কথা বলবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ আলেম হযরত মাওলানা বজলুর রশিদ মিয়া বগুড়া। আল্লাহ তাআলা চাচার হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আমিন। অসংখ্য অগণিত ওলামা ইকরাম এখানে এসেছেন কোরআন শোনার জন্য, যাদের ছাত্র হতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম।
মুরব্বী আব্বাজানরা এসেছেন, যুবক ভাইরা এসেছেন, স্নেহের ছোট ভাইরা এসেছেন, পর্দার অন্তর আড়ালে বসে আছেন সম্মানিতা মা ও বোনেরা। দয়াময় রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে কোরআন ও হাদিসের মজলিসে আসার ও বসার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি। মোহাব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আপনার আমার নবী, বিশ্ব নবী, শেষ নবী, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ফরিদপুরবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে ভালো রাখছেন কে? একটু মোহাব্বতে বলেন কে? পৃথিবীর মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আপনার আমার মালিক কে? আমরা গোলাম কার? আমাদের রব কে? গোলামি করব কার? পৃথিবী কার? পৃথিবী আইন চলবে কার? আইন চলে কার? মানুষের। মানুষের মতবাদ আইন দিয়ে শান্তি পাওয়া যাবে না। শান্তি পেতে হলে এই জমিনই আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা যত বেশি ঠিকের আওয়াজ দিবেন তত দ্রুত বাতিল এই জমিন থেকে পালাতে বাধ্য হবে। আল্লাহু আকবার স্লোগান দিয়েছেন, বেশ্যা তাসলিমা বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে গেছে। আল্লাহু আকবার আওয়াজ দিয়েছে লতিফ সিদ্দিকী, আমেরিকা পালাতে বাধ্য হয়েছে। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমার ছোট ছোট যুবকেরা ময়দানে লাফিয়ে পড়ছে, শেখ হাসিনা নামের ফেরাউন বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে গেছে। এখনো কিছু নতুন বেঈমান বাংলাদেশে উকি ঝুঁকি দিচ্ছে, কোরআন ভালো লাগে না, হুজুরদের মৌলবাদী বলে, রাজাকার বলে। আল্লাহু আকবার স্লোগান দিবেন, এই চান্দাবাজ ধান্দাবাজরাও জমিন থেকে পালাতে বাধ্য হবে। কারণ এটা টুপিওয়ালার জমিন, এটা কোরআনের জমিন, এটা ইসলামের জমিন। এ জমিনে অনেক বাংলাদেশের স্লোগান শুনেছি, সোনার বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি। আগামীর বাংলাদেশে আমরা সোনার বাংলাদেশ দেখবো না, ডিজিটাল বাংলাদেশ দেখবো না, আগামীর বাংলাদেশে আমরা টুপিওয়ালার বাংলাদেশ দেখতে চাই, ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আমরা ইসলাম ছাড়া আর কোনো কিছু চাই না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ করার জন্য কারা কারা এগিয়েছে দুহাত তুলে দেখা দাও মুসলমানেরা।
আল্লাহ বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। এই কোরআন আপনার আমার জন্য পথ দেখাবে। এই কোরআন আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আসেনি? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলে কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য কোরআন হলো হেদায়েত। আর মুত্তাকিন যারা, হেদায়েত পাবে যারা, তাদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেব। এজন্য মুত্তাকিন যারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যায়, জীবন দিয়ে দেয়, বাতিলের কাছে মাথা বিক্রি করে না। এখন তো আমরা মাথা বিক্রি করা শুরু করে দিয়েছি। যতদিন বাঁচব আল্লাহ যেন দ্বীনের জন্য আপনাকে আমাকে কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফীহা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত। আল্লাহ বলে কোরআন যারা অস্বীকার করে, কোরআন যারা মানে না, এরা হলো কাফের। এই কাফেরের দল বাংলাদেশে আছে না নাই? এতদিন একদল মানত না, আরো একদল নতুন করে কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিচ্ছে। আল্লাহ বলে যারা কোরআন মানে তারা হলো কাফের, আর কাফেরদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানিয়ে রাখছি। আয় মুসলমান, মুসলমান হইয়া কোরআন মানে না এমন কপাল পোড়া বলেন আছে না নাই? মুসলমান ইমানদার যতদিন বাঁচবো আল্লাহর কোরআনকে আঁকড়ায়া ধরবো। দুটি হাত তুলে দেখায় দেন, কোরআনের জন্য মরতে রাজি আছি, কোরআনের জন্য ফাঁসির রশিতে ঝুলতে রাজি আছি। আগামী দিনে যতক্ষণ বাঁচবো এই জমিনে কোরআনের জন্য কথা বলবো, কোরআনের পক্ষেই থাকবো। কারা কারা রাজি আছেন আবার দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারায় আল্লাহ বলেন, যারা কোরআনের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়, উৎসর্গ করে দেয়, আল্লাহ বলে এরা মরা না, এরা হলো শহীদ। আর শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেই। এরে আল্লাহর বান্দা, 17টা বছর মার খেয়েছেন, কত নির্যাতনের শিকার হয়েছেন। আলহামদুলিল্লাহ।